বিএনপি হচ্ছে ডেমোক্রেটিকলি লার্জেস্ট ওপিনিয়নকে সমর্থন করার দল, সম্মান দেখানোর দল। বাট বিএনপি হচ্ছে সেই দল যেই দলের নেতা যুগান্তকারী একটি কনসেপ্ট বাংলাদেশে দিয়ে সকল বাংলাদেশি ধর্ম, বর্ণ, গোত্র নির্বিশেষে সকলকে একটি প্ল্যাটফর্মে এনেছেন, সেটি হচ্ছে বাংলাদেশি জাতীয়তাবাদের থিওরি দিয়ে। বন্ধুগণ, লেখাপড়া করতে হবে। ওই যে আমি বললাম, my biggest wisdom is I know that I know nothing. এই জন্য আমি প্রতিনিয়ত কিছু না কিছু জানার চেষ্টা করি। আমার ক্ষুদ্র স্বার্থে, আমার জ্ঞান সীমিত, জ্ঞানের পরিধি সীমিত, কিন্তু আমি জানার চেষ্টা করি। এই যে কনসেপ্ট উনি দিয়েছেন, বাঙালি হলে সমস্যা আছে, ধর্মের নির্ভর হলে সমস্যা আছে, কারণ আপনার দেশের যদি 1% লোকও অন্য ধর্মের হয়ে থাকে বা অন্য বর্ণের হয়ে থাকে, অন্য গোত্রের হয়ে থাকে, আপনি তো তাকে ইগনোর করতে পারবেন না। Her or his vote is as much as important as you and my vote. তার ভোট আমার আপনার ভোটের মতো সমান অধিকার রাখে। তাহলে এই 18 কোটি জনগণের একজনকেও আপনি বৈষম্যের আওতায় আনার দরকার নেই। এবার হলো বৈষম্য বিরোধী। বৈষম্য বিরোধী বলেন, সংস্কার বলেন, সব কিছুর প্রবক্তা হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। With the concept of Bangladeshi জাতীয়তাবাদ, Bangladesh Nationalist Party has declared all discrimination invalid in the land of Bangladesh. মানে সকল বৈষম্যের অবসান উনি ঘটিয়েছেন শুধুমাত্র একটি শব্দ ব্যবহার করে, বাংলাদেশের ভূখণ্ডে, বাংলাদেশের সমুদ্র সীমায় যত বাংলাদেশিরা আছে তারা সকলেই বাংলাদেশি হিসেবে পরিচিত হবে। যেটি আবারও পুনর্ব্যক্ত করা হয়েছে আমাদের রাষ্ট্র মেরামতের 2 নম্বর ধারায়, যেখানে আমরা বলেছি সম্প্রীতিমূলক রাষ্ট্রসত্তা ও জাতীয় সমন্বয় কমিশন গঠন। এটা আমাদের ন্যাশনালিজম কনসেপ্টের উপর। জাতীয় স্বার্থ অগ্রাধিকার নিশ্চিত করে বৈদেশিক সম্পর্ক উন্নয়ন, এটা হচ্ছে 19 নম্বর দফা। মানে ওই যে বললাম, সভারেন্টি এবং on the basis of equality আমাদের সকল রাষ্ট্রের সাথে সুসম্পর্ক থাকবে, এটাতে কভার করা হয়েছে।